বন্ধুরা, মাটির চুলায় কবুতরের মাংস রান্না করছি, আর কষানোর জন্য এই দেখো বসিয়ে দিয়েছি, আর তেল তেল চলে আসছে উপরে। আর এখন কিন্তু আমার মাংসটাকে মানে কষিয়ে নিচ্ছি। আর এই মাংসটা কষানোর পর কিন্তু এটার ভিতরে কিন্তু দেশি আলু দিয়ে দিব। আর কবুতরের মাংস অল্প থাকে, এটা তো তোমরা কম বেশি সবাই মোটামুটি জানো। আর দেখো কিরকম তেল তেল চলে আসছে আমার মাংসটার মধ্যে। তো এখনো পর্যন্ত আমি আরো কষিয়ে নিব, আরো পরিমাণে যেন মশলাটা আরো কষিয়ে যায়। তো সেই ক্ষেত্রে মনে করো যে এই জায়গায় নিয়েছি দেশি আলু, তো দেশি আলু দিয়ে কিন্তু এই যে দেখতে পাচ্ছ মাংসটাকে রান্না করব। তো যেহেতু কবুতরের মাংস, আর আমাদের মানে আগের দিনের দাদি নানিরা কিন্তু এই ছোট ছোট মানে দেশি আলু দিয়ে যখন কবুতরের মাংস এক পাতিলা ভরে ঝোল রান্না করতো, তখন কিন্তু সেই স্বাদ হইতো। তো সেই স্বাদের মাংস আজকে আমি নিয়ে চলে আসলাম। আমার বাড়িতে কিছু কবুতর আছে, তো আমার বাড়ির কবুতরগুলো মনে করো যে বাচ্চা দিছে, তো সেই বাচ্চা দেওয়ার পর আমি কিন্তু চলে আসলাম আজকে তোমাদের মাঝখানে ওই যে দেশি আলু আর কবুতর নিয়ে। কার কার এরকম আগের দিনের দেশি আলু আর কবুতরের মাংস দিয়ে হালকা ঝোল খাইতে পছন্দ, অবশ্যই সবাই কমেন্ট করে জানাও। আর আমার কিন্তু সেই পছন্দ দেখে আমি কিছু সেই আগের মানে রেসিপিটা নিয়ে চলে আসলাম। তো এখন কিন্তু দেখছো আমার মাংসটা যেহেতু আমি কষাচ্ছি, সেই ক্ষেত্রে আমি আলুটাকে খুব দ্রুত ছুলাচ্ছি, কারণ আমার মাংসটা প্রায় হাফ কষানো হয়ে গেছে। তো ফুল কষানোর জন্য আমি চুলা জালটা মানে নিভিয়ে, যেহেতু মাটির চুলা পুড়ে যাবে, তো সেক্ষেত্রে নিভিয়ে ভালোভাবে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। তো মশলাটা কষাতে কষাতে যেন আমার আলুটা একদম ফুলে যায়। তো সেই ক্ষেত্রে এই যে দেখতেই পাচ্ছ আলুটাকে খুব ভালো করে ছুলিয়ে নিচ্ছি। যদি কাউরে পাইতাম তাহলে মানে একটু হেল্প ব্যবহার করতাম। তো আসলে আমি তো বাড়িতে একা থাকি, তো একা থাকার কারণে মনে করো যে আমি কারোর হেল্প পাচ্ছি না। তো যদি বাসায় থাকতো তাহলে হেল্প নিতে পারতাম। তো সেই ক্ষেত্রে আমার তো আমি এখন আবারও কবুতরের মাংসটা একটু নাড়া দিয়ে দিব, কারণ নাড়াচাড়া না করলে কিন্তু আবার পুরা লাগিয়ে যেতে পারে। এই যে দেখতে পাচ্ছি একটু পর পর আমি একটা দুইটা করে নাড়া দিয়ে দিচ্ছি, কারণ যেহেতু মাটির চুলায় রান্নাটা করছি, সেই ক্ষেত্রে মাটির চুলা রান্নাটা কিন্তু তাপ কিন্তু গ্যাসের চাইতে অনেক বেশি, তো পোড়া লাগতে পারে। সেই ক্ষেত্রে এই যে দেখতেই পাচ্ছ আমি আলুটা খুব দ্রুত ছুলিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আলু ছুলানোর পাশাপাশি দেখতেই পাচ্ছ আমি মানে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ চারি সাইডে তেল তেল ভাব চলে আসছে, কত সুন্দর একটা কালার চলে আসছে আমার মাংসটা। এখন একটু নাড়া দিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ মাংস আর মশলাটা খুব সুন্দরভাবে কিন্তু কষিয়ে নিলাম। আর এটার সাথে তো কার কার মনে করো যে কবুতরের মাংস পছন্দ অবশ্যই সবাই কমেন্ট করে জানাবা। আর আমার কিন্তু কবুতরের মাংস খুব পছন্দ। আর সাথে কিন্তু মনে করো যে এই যে দেশি আলু, গুঁড়া আলু, তো এটা একদম গুঁড়া আলু কিন্তু পাই না। যদি আমি একদম গুঁড়া আলু পাইতাম তাহলে কিন্তু ওইটাই নিতাম। আসলে এখন তো শীতের সিজন, তো আর কিছুদিন পর কিন্তু নতুন আলু উঠবে যেহেতু, সেই ক্ষেত্রে এত গুঁড়া আলু এখন আর নাই।
1, 2, 3, 4, 5, 6, 7, 8। 1, 2, 3, 5, 6, 7, 8।
তো একটু বড় সাইজের আলু পাইছি, ওইটাই নিয়ে আসছি, আমি ওইটা দিয়ে রান্না করব।
আর এই কবুতরের মাংস খাইতে আমার হেব্বি ভালো লাগে। আর তাছাড়া এই আলু তো আমার খুব প্রিয়। আর এটা দিয়ে যদি আলুর দম বানানো যায় সেটা তো আরো অবাক, I am তো অবাক। ছোলানোর পাশাপাশি আবারও দেখে নেব তরকারিটার কি অবস্থা। এই যে দেখতে পাচ্ছ একদম টকবক টকবক আর শুধু তেল তেল ভাব। এই তরকারি দেখতে আর খাইতে কার না ভালো লাগে বলো? তো আমি কিন্তু নাড়াচাড়া মশলাটাকে কিন্তু অল্প জালে খুব কষিয়ে নিচ্ছি। তো এখন আবারও একটা ঢাকা দিয়ে দিব। আর অল্প কিছু আলু রয়ে গেছে, সেইগুলো কিন্তু ছিলাই কিন্তু দিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছ এটা ছিলানো হলেই কিন্তু আমার ঝোল দেওয়ার পালা। দেয় তাহলে কিন্তু আবার ভালো লাগবে না, একসাথে দিতে হবে। তো তাই আমি অল্প জালে মশলাটাকে কষিয়ে নিচ্ছি আর কবুতরের মাংসটাকে তার আলুটা ছুলিয়ে মানে ভালোভাবে করে নিচ্ছি।
ভালোটা শুলে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ফাইনালি আমার আলু ছুলানো শেষ হয়ে গেছে। এখন কিন্তু আলুটাকে ধুয়ে তারপরে কিন্তু একটু দিয়ে দিব। তো এই দেখতে পাচ্ছ আলুটাকে একটু পানি দিয়েছি, এই পানি দিয়ে একটু ধুয়ে নিব, কারণ যেহেতু সিলাইছি সিলানোরও তো একটা ময়লা টয়লা থাকতে পারে। আর তার আগে কিন্তু আমার জালটা একটু জ্বালাই দিয়ে, জালে কিন্তু দোয়ার চলে আসছে। তো দেখতে পাচ্ছ জালটা একটু জ্বালাই দিলাম হালকা, ফু দেওয়ার সাথে সাথেই কিন্তু জ্বলে গেল। তো এখন মাংসটাকে একটু নাড়া দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছ। এখন কিন্তু আমি আলুটাকে দিয়ে দিব। এই যে ধুয়ে রাখা আলুগুলো, ছিলাইছি যে আলুগুলো, এই আলুগুলো এক এক করে দিয়ে দিচ্ছি মাংসটার ভিতরে। মাংসটার ভিতরে দিয়ে তারপরে কিন্তু একটু নাড়াচাড়া করব। তো এখন কিন্তু আলুটা দেওয়ার পরে কিন্তু একটু নাড়াচাড়া করে নিচ্ছি, কারণ আলুটা দেওয়ার পরে একটু হাফ কষিয়ে নিব, হাফ কষিয়ে তারপর কিন্তু ঝোল দিয়ে দিব। আর এটা কিন্তু কবুতরের মাংস, অনেকেই বলতে পারে যে আসলেই কবুতরের মাংস বলছে, মাংসটা কোথায়? আসলে মাংসটা একটু দেখিয়ে দিচ্ছি, কারণ কবুতরের মাংস তো আসলে ছোট, কবুতরের বাচ্চার মাংস তো একদম ছোট ছোট থাকে। এই দেখো একটা টুকরা আমি উঠিয়ে দেখিয়ে দিলাম, তারপরে এই যে আরেকটা টুকরা উঠিয়ে দেখিয়ে দিলাম। তো এখন একটু নাড়া দিব, তো নাড়া দিয়ে জালটাকে একটু চেতিয়ে তারপরে কিন্তু আমার ঝোলটা দিয়ে দিব। তো ওই দেখতে পাচ্ছ আলুটা দিয়ে এখন একটা ঢাকা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা 2 মিনিট কষানোর পর চলে আসলাম চুলার কাছে। এখন কিন্তু দিয়ে দিব পানি, একটা নাড়া দিয়ে নেই। পানিটা দেওয়ার আগে এই যে দেখতে পাচ্ছ একটা নাড়া দিয়ে দিলাম। এখন কিন্তু দিয়ে দিব ঝোল। এই যে দেখতে পাচ্ছ পানি, তো পানিটা দিয়ে দিচ্ছি। তো এত বেশি ঝোল দিব না আমি, আবার একটু মাখা মাখা ঝোল রাখবো।
তো ঢাকা দিয়ে দিচ্ছি। তো আমার মাংস, কবুতরের মাংসটা কষানো কেমন হলো আর আলু দিয়ে ঝোল দেওয়ার পর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও চলে আসবেন নতুন কোনো ভিডিও রেসিপি নিয়ে আপনাদের সামনে। আর কে কে মনে করেন যে কবুতরের মাংস নিয়ে খাইতে চান আর পছন্দ করেন, সবাই কিন্তু কম বেশি খাবেন, কারণ শীতের দিন কবুতরের মাংস খাইতে কিন্তু হেভি ভালো লাগে। তো এখন কিন্তু আমার আপনাদের কাছ থেকে বিদায় নেওয়ার পালা। তো আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।